যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানির নতুন নিষেধাজ্ঞার জবাবে পাল্টা ব্যবস্থা গ্রহণের হুমকি দিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি গত মঙ্গলবার এই হুমকি দেন। এক বিবৃতিতে নাসের কানানি বলেন, ইউরোপের তিনটি দেশের এই পদক্ষেপ ইরানের জনগণের প্রতি পশ্চিমাদের বিরূপ নীতি ও অর্থনৈতিক সন্ত্রাসবাদ অব্যাহত থাকার প্রমাণ। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির দাবি, ইউক্রেন যুদ্ধে ব্যবহার করার জন্য ইরান রাশিয়াকে স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে। এ কারণে তারা ইরানের সঙ্গে উড়োজাহাজ চলাচল বিষয়ক চুক্তি বাতিলের জন্য পদক্ষেপ নিচ্ছে। ইউরোপের এই তিন দেশ আরও জানায়, এর পাশাপাশি আমরা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রপ্তানি ও অন্য অস্ত্র রাশিয়ার রপ্তানির সঙ্গে যুক্ত প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেব। এদিকে ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়া অস্ত্র রপ্তানির কথা অস্বীকার করেছে ইরান। এ বিষয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, রাশিয়ার কাছে ইরানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিক্রির দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা। সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, রাশিয়া ইরান থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালান পৌঁছেছে। কয়েক সপ্তাহের মধ্যে এসব ক্ষেপণাস্ত্র ইউক্রেনে ব্যবহার করা হতে পারে। অ্যান্টনি ব্লিংকেনের দাবি, ইরানের ফাথ তিনশো ষাট ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য দেশটিতে রাশিয়ার সামরিক কর্মকর্তারা প্রশিক্ষণ নিয়েছেন। এসব ক্ষেপণাস্ত্র একশো বিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারে। এসব ক্ষেপণাস্ত্র রাশিয়ার কাছে বিক্রির অভিযোগে আজ বুধবার যুক্তরাষ্ট্র ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে বলে উল্লেখ করা হয়েছে রয়টার্সের এক প্রতিবেদনে। ওয়াশিংটনের নিষেধাজ্ঞা ইউরোপের তিন দেশের অনুরূপ। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে রাশিয়ার কাছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিক্রির কথা অস্বীকার করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেন, ইউরোপের তিন দেশ ও যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা ইরানের সঙ্গে পশ্চিমাদের অচল অবস্থার কোনো সমাধান বয়ে আনবে না।